লটারি খেলার আড়ালে জনতার লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নিচ্ছে একটি syndicate. Lucky lottery and tender Maruf নামে দিয়ে চলেছে এই প্রতারণার খেলা। কাছাড়ের মেহেরপুর আলিটিক্করে গজে উঠেছে এই লটারি সিন্ডিকেট। এই কারবারের মাস্টার মাইন্ড মকবুল এইচ বড়ভূঁইয়া, দিলওয়ার এইচ বড়ভূঁইয়া এবং আব্দুল কালাম বড়ভূঁইয়া। দস্তুর মতো কুপন এবং লিফলেট ছাপিয়ে চলছে এই কারবার। প্রতি সপ্তাহে একবার খেলা আয়োজন করা হয়। 200 জন সদস্যকে অন্তর্ভুক্ত করে চলছে এই লটারি, না বাণিজ্য। খেলায় অংশ নিতে ইচ্ছুকদের কাছ থেকে অগ্রিম নেওয়া হচ্ছে 500 টাকা করে। এরপরই নির্ধারিত দিনে অনুষ্ঠান হচ্ছে খেলা। খেলা পরিচালনার জন্য তৈরি করা হচ্ছে স্বঘোষিত রুলস অ্যান্ড রেগুলেশন। এই রুলস অ্যান্ড রেগুলেশনস লিফলেটে পড়ে যা বোঝা গেল তা হলো, প্রথম 2 মাস লটারি হবে, তৃতীয় মাস কমিটির হাতে থাকবে, চতুর্থ এবং পঞ্চম মাসে ফের লটারি হবে, ষষ্ঠ মাসে টেন্ডার হবে। মোট 2 মাস লটারি খেলা আর 1 মাস টেন্ডার খেলা। তবে লটারি এবং টেন্ডার পাওয়ার পর আর টাকা জমা দিতে হবে না এবং কমিটির সঙ্গেও কোনো সম্পর্ক থাকবে না। অবৈধ এই লটারি খেলার দর্শক টানকে খুব সূক্ষ্মভাবে পরিকল্পনা তৈরি করা হয়েছে। রুলস অ্যান্ড রেগুলেশন লিফলেটে বলা হয়েছে, প্রথম মাসে যার নামে লটারি হচ্ছে তিনি যত টাকা জমা দিয়েছেন সে টাকা ফেরত তো পাবেন, তাছাড়া পাবেন 50,000 টাকা। তাছাড়া কারোর টেন্ডার দেওয়ার ইচ্ছা থাকলে যোগাযোগ করতে হবে কমিটির সঙ্গে। মোট চারজনের টেন্ডার নেবে কমিটি, কিন্তু টেন্ডারদাতা 6 বা 8 জন হয়ে গেলে চারজনকে টেন্ডার দিতে ফের লটারি করবে কমিটি। টেন্ডারের মাসে যদি ডাক না আসে তাহলে সিদ্ধান্ত নিতে পারবে কমিটি। যে কোনো সদস্য একসঙ্গে 2 মাস টাকা জমা না করলে তাকে বাতিল করা হবে। আগের জমা করা টাকার তারা কোনো দাবিও থাকবে না। চমকের এখানে শেষ নয়। রুলস অ্যান্ড রেগুলেশনস লিফলেটে বলা হয়েছে, যে কোনো সদস্যের লটারির মাসে টাকা জমা না দিলে আর যদি ওই মাসে সদস্যের নামে লটারি আসে তাহলে ওই মেম্বার যত টাকা জমা দিয়েছেন তা ফেরত পাবেন, সেই সঙ্গে আরও 5,000 টাকা পাবেন। লটারি বা টেন্ডার পাওয়ার আগে যদি কোনো সদস্য মারা যান তাহলে ওই সদস্যের নমিনিকে পরের মাসে বিনা কোনো লটারি বা টেন্ডার না করে 30,000 টাকা দেওয়া হবে লটারি হিসেবে। এই লটারি খেলায় রয়েছে বিমারও ব্যবস্থা, তবে তা শুধু 50 বছরের সদস্যদের জন্যই বিমা প্রযোজ্য। এই রুলস অ্যান্ড রেগুলেশনস লিফলেট পড়ে স্বাক্ষর করেও টাকা ও নিজের ফটো জমা দিলে লটারি খেলায় প্রবেশ করবে সদস্যদের। সুতরাং বোঝাই যাচ্ছে কিভাবে সূক্ষ্ম পরিকল্পনা করে এই প্রতারণার জাল বেছানো হয়েছে। শনিবার এই নিয়ে কমিটির মাস্টারমাইন্ড মকবুল এইচ বড়ভূঁইয়া, দিলওয়ার এইচ বড়ভূঁইয়া এবং আব্দুল কালাম বড়ভূঁইয়াদের সঙ্গে ফোনে যোগাযোগ করলে তারা জানান, কোর্ট এফিডেভিটের মাধ্যমেই তারা খেলা পরিচালনা করছেন। এর কি কোনো বৈধ রেজিস্ট্রেশন রয়েছে? সংবাদ মাধ্যমে এই প্রশ্নে ভ্যাবাচ্যাকা খেয়ে জানান কমিটির কর্মকর্তারা। আমতা আমতা করে প্রশ্নের উত্তর দেওয়ার বাহানা করে সংযোগ বিচ্ছিন্ন করে দেন তারা।
মকবুল হোসেন নি?
হয়, কে?
আমি বরাকবাণী নিউজের এডিটর কইয়ার।
বরাকবাণীতে যিনি?
হয়, হয়।
কিতা হইছে?
ওই যে lucky lottery and tender Maruf.
হ্যাঁ।
তোমরা চালাও নি?
কেন, কিটা হয়েছে?
না, আমার কাছে কমপ্লেন আইছে এটা নিয়ে, ভিডিও সিডিও লই আইছে।
কই থেকে?
আইছে আর কি আমার কাছে।
শুনি না।
না, আইছে আর তোমরা terms and condition, lottery কিতা কিতি সব দিয়া ভিডিও দিয়ে আইছে, খেলার ভিডিও সিডিও দিয়া। ঘটনাটা কিতা?
ঘটনা কিটা হয়েছে শুনি যাই।
না না, এটা লিগেল না ইনলিগেল ওটা লাগি। ঘটনা
এটা আমি হ্যাঁ।
এটা লিগেল না ইনলিগেল চালাইরা ওইটা জানার লাগি। আর এটা
না, আমরা তো আমরা এগুলো লিগেল আছে।
আর কোনো রেজিস্ট্রেশন আছে?
হয়, আমরা কোর্টে এফিডেভিট আছে, আমরা কোর্টের আছে আমরা।
কোর্টের এফিডেভিটের ব্যাপার না, কোর্টের এফিডেভিট তার লাইসেন্স আছে নি গভর্নমেন্টের?
না না, আমরা কোর্টের আছে আমরা।
কোর্টের লাইসেন্স।
আমরা এগুলো লিগেল আছে আমরা।
না না, কোর্টের একটা ব্যাপার আর গভর্নমেন্ট কোনো রেজিস্ট্রেশন নাম্বার আছে নি গভর্নমেন্ট?
আমরা তো
আসাম গভর্নমেন্টের কোনো লটারি খেলাইবার কোনো রেজিস্ট্রেশন নাম্বার আছে নি ওটা?
আমরা এটা ওইটা কোর্টের একটা আন্ডারে আমরা আছি।
না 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 না, কোর্টে তো এটার আমি তোমার একটা কথা জাস্ট একটা জিগাই আর কি, তখন থাকিয়া থাকে তখন আলাদা ব্যাপার, আর কোর্টের এফিডেভিট এটা আলাদা। আমি জিগাইছি কোনো গভর্নমেন্ট লাইসেন্স আছে?
গভর্নমেন্টের লাইসেন্স এখন বানাইছি না আমরা, এগুলো আর কি একটা মানে ওই যে বয়েজ ক্লাবের একটা আর কি মানে আন্ডারে আছে।
লটারির প্রতারণা বাণিজ্য। গতকালও রাজ্যে ক্যাবিনেট মন্ত্রী পীযূষ হাজারিকা কড়া পদক্ষেপ নেওয়ার হুঙ্কার দিয়েছেন। তিনি বলেছিলেন যে সরকার এ ধরনের প্রতারণা বাণিজ্য বন্ধ করতে শীঘ্রই পদক্ষেপ নেবে। এবার লক্ষণীয় হবে মেহেরপুর আলিটিকরে গজে ওঠা এই লটারি প্রতারণা বাণিজ্যের বিরুদ্ধে কী পদক্ষেপ নেয় পুলিশ প্রশাসন।